আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ব্যাংকের প্রিলিমিনারি প্রিপারেশন নিয়ে কথা বলবো। তার আগে বলে নেই যে আমি ব্যাংকে চাকরি করি না, করবো না এবং অন্য কেউ করতে উৎসাহিত করি না। অনেকেই রিকোয়েস্ট করেছেন এবং যেন ভুলগুলো না করেন আপনারা, যেহেতু অনেকেই প্রায় সবাই এই ভুলগুলো করে ব্যাংকের প্রিলিমিনারির ক্ষেত্রে, এজন্য যেন আপনাদের সময় সেভ হয় সেজন্য আর কি এই ভিডিওটা, তো উৎসাহিত করার জন্য না আপনাদেরকে ব্যাংকের প্রতি। এখন প্রিলিমিনারিতে কী ভুলটা করি আমরা সবাই বা সবাই করে, প্রথমেই যারা ব্যাংকের যেসব জুনিয়ররা ব্যাংক প্রিপারেশন নিতে চায়, শুরুতেই সিনিয়ররা হচ্ছে তাদের মাথায় ঢুকে দেয় ব্যাংকের ম্যাথ মানে হচ্ছে মানে অসম্ভব কিছু, বা ব্যাংকের ম্যাথ সব থেকে গুরুত্বপূর্ণ। কিন্তু যদি আমি বলি যে যদি বাংলাদেশে একটা চাকরিও থাকে, বাংলাদেশে যদি একটা মাত্র চাকরিও থাকে যে প্রিলিমিনারি পাশ করতে ম্যাথ লাগবে না, তাহলে সেটি হবে ব্যাংক। তবে বাংলাদেশ ব্যাংকের চাকরির ব্যাপারটা আলাদা। বাংলাদেশ ব্যাংকে যেসব নিয়োগ হয়, অফিসার, এডি, ক্যাশ, বাংলাদেশ ব্যাংকে আসলে ই কম, ওই আসন কম হওয়ার কারণে কাটমার্কস বেশি থাকে, সেক্ষেত্রে আপনার ম্যাথ লাগবে। যদি কেউ বাংলাদেশ ব্যাংকের এডি অফিসার হতে চান তাদের জন্য ম্যাথ ম্যান্ডেটরি। কিন্তু এমনি যে কম্বাইন্ড ব্যাংকগুলো হয়, প্রত্যেক বছরে যে নিয়োগগুলো হয়, অফিসার, সিনিয়র অফিসার, ক্যাশ, অনেকগুলো পোস্ট থাকে। এই অনেকগুলো পোস্টে যে বিপরীত যে পরীক্ষাগুলো হয়, সেখানে হচ্ছে যদি আপনি ম্যাথ নাও দাগান সেক্ষেত্রেও আপনার প্রবলেম না হবে না। কারণ হচ্ছে আপনি আরেকটা যদি দেখেন, তাহলে প্রথম ভুল কোনটা, যে ম্যাথকে ম্যান্ডেটরি মনে করা। ম্যাথ শুধু ম্যান্ডেটরি না, ম্যাথকে আসলে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া, এটা একটা ভুল। এবং প্রথমেই সবাই ভয় পেয়ে যায় যে মনে হয় খুবই কঠিন, যেহেতু ব্যাংক ম্যাথ কঠিন, আবার আসলে ম্যাথ লাগেই, ম্যাথ ছাড়া ব্যাংকার হওয়া যায় না বা প্রিলি পাস করা যায় না। এই ধারণাটা খুবই বদ্ধমূল ধারণা, এখান থেকে বের হয়ে আসা উচিত। এবং সেকেন্ড ভুলটা হচ্ছে যারা ম্যাথ খুব ভালো, দেখেন যারা ম্যাথে দুর্বল তারা তো ম্যাথ বাদ দিবেন এরকম চিন্তা থেকে যে দশটা ম্যাথ পারলেও টার্গেট করবেন তারা যে আটটা দশটা ম্যাথ পারলেও আপনাদের হবে, কারণ ম্যাথ ছাড়াও আরও সেভেন্টি ফাইভ এইট্টিটা কোশ্চেন থাকে দাগানোর জন্য। তো আপনারা পঞ্চাশ কাট মার্কস থাকলেও এই লাস্টে যে ব্যাংক কম্বাইন্ড ব্যাংকগুলো পরীক্ষা হচ্ছে পঞ্চাশের আশেপাশে কাট মার্কস থাকে, সেক্ষেত্রে আপনার পঁচাত্তরটা আশিটা প্রশ্ন থাকে ম্যাথ বাদ দিয়েও। তো পঞ্চাশ আশেপাশে মার্কস ইজিলি সেখান থেকে তোলা যায়। তো সেকেন্ড যে ভুলটা, এটা হচ্ছে যারা ম্যাথ খুব ভালো পারে তারাও এই ভুলটা করে, যেহেতু ম্যাথ খুব ভালো পারে এবং ম্যাথ প্র্যাকটিস করে বেশি ব্যাংকের জন্য, সো তারা প্রথমেই ওটাকে স্ট্রং জোন মনে করে প্রিলিমিনারিতে প্রথমে ম্যাথ ধরে, দেখানো শুরু করে ম্যাথ দিয়ে। এই যে ব্যাংকের প্রিলিমিনারিতে যারা ম্যাথকে স্ট্রং জোন মনে করবে তারা ধরা খাবে, মাস্ট ধরা খাবে। কারণ আপনি যতই ম্যাথের জাহাজ হন না কেন, আপনার ওই ব্যাংকের ইংলিশ দিয়ে যেহেতু ম্যাথগুলো থাকে, আপনার ওখানে কিছু সময় চলে যাবে, ম্যাথে হচ্ছে সময় তুলনামূলক বেশি যাবে। আর যদি দুই একটা প্রশ্ন ম্যাথের একটু ঘুরায় পেঁচায় দেয়, উত্তর একটু না মেলে, মানে ওইটা তো টাইম অনেক টাইম কিল করে ফেলবে আপনার। তো এটা একটা বড় ভুল যে প্রথমে আপনি ম্যাথে যতই জাহাজ হন না কেন, ম্যাথ আপনাকে সব শেষে দাগাতে হবে, সব শেষে। শুধু ম্যাথ না, যেসব প্রশ্ন, কিছু ইংলিশ প্রশ্ন আছে যে কয়েকবার করে পড়তে হয়, নাহলে আনসারটা বের করা যায় না। যেই প্রশ্ন ব্যাংকের প্রিলিমিনারি ক্ষেত্রে, এটা থার্ড ভুলের কথা বলছি বা থার্ড পরামর্শ হিসেবে নিতে পারেন, যে ব্যাংকের প্রিলিমিনারির ক্ষেত্রে পরীক্ষার হলে যে প্রশ্নটা একবারের বেশি পড়তে হবে আপনাকে, একবারের বেশি, একবার পড়লে আপনি সঠিক আনসার চুজ করতে পারছেন না, সেক্ষেত্রে তখনই ওটা স্কিপ করা উচিত আপনার। আপনি কোশ্চেনে মার্ক মার্ক করে রেখে আপনি এটা হচ্ছে স্কিপ করে আগায় যান সামনে, কারণ আপনার একশোটা প্রশ্ন ষাট মিনিটে এত ইজি না শেষ করা। তাহলে তিনটা পরামর্শ গেল বা তিনটা ভুল গেল। এবং আরেকটা ভুল হচ্ছে যে নেগেটিভ মার্কিং। নেগেটিভ মার্ক হচ্ছে পয়েন্ট টু ফাইভ মাত্র, একশোটা প্রশ্ন থাকে সেখানে negative mark point two five. তো কিছু প্রশ্ন আছে যে দুইটা করে দাগালেই, মানে দুইটা যদি অপশন আপনার জানা থাকে, তারপরেও যদি আপনি দশটা প্রশ্ন এরকম দাগান, সেখান থেকে আপনার দুই এক মার্ক বেশি আসবে। যদি দশটা আন্দাজে আপনি দাগান, সেখান থেকে দুই এক মার্কস হলেও আপনি পাবেন, সেখানে গেইন করবেন। তো এই জন্য নেগেটিভ মার্কিংকে এত, মানে ব্যাংকের প্রিলিমিনারির ক্ষেত্রে এত ভয় পাওয়ার কিছু নাই। বিশেষ করে বছরে, প্রত্যেক বছরে তিনটা করে আপনার পরীক্ষা নিচ্ছে তারা মাস্ট। তো আপনার হচ্ছে এত রিস্ক নেওয়ার কিছু নাই, যেটা বিসিএস না যে এক বছর দেড় বছরে একটা পরীক্ষা আসবে আপনার একটাই চান্স, এমনটা না। তার আমি একটু যদি জিস্ট করি কথাগুলো, সেটা হচ্ছে আপনার প্রথমত ম্যাথকে এত ভয় পাওয়ার কিছু নাই এবং ম্যাথকে ফরজ মনে করার কিছু নাই ব্যাংক প্রিলিমিনারি ক্ষেত্রে, যে ম্যাথ আপনার লাগবেই। আপনি ম্যাথ ছাড়াও পাশ করতে পারবেন, ম্যাথ ছাড়াও আপনি কম্বাইন্ড ব্যাংকগুলোর প্রিলিমিনারি ম্যাথ ছাড়াও আপনি পাশ করতে পারবেন খুবই সহজভাবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি ম্যাথে স্ট্রং হন, তারপরেও আপনার ম্যাথ শেষে দাগাতে হবে। প্রথমে দাগালেই আপনার সময় খেয়ে ফেলবেন আপনি, আপনার ষাট মিনিট সময় একশোটা প্রশ্ন দাগাতে হবে, সেখানে যদি আপনি বিশটা বা পঁচিশটা ম্যাথ দাগাতে গিয়ে আপনি আধা ঘন্টা শেষ করে ফেলেন, তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। তৃতীয়ত হচ্ছে যে কোনো কোশ্চেন, ইংলিশ হোক বাংলা হোক বা যে কোনো প্রশ্ন, যদি আপনার একবারের বেশি সময় যায় পড়তে, সেটা আপনি আগে মার্ক করে রাখবেন, শেষে সময় পেলে দাগাবেন, না পেলে সামনে অন্য কিছু দাগায় ফেলবেন। চতুর্থত হচ্ছে আপনি নেগেটিভ মার্কিংয়ের বেশি ভয় পেয়ে ওই যে যেটা দুইটা অপশন আপনার জানা আছে, দুইটা জানা নাই, সেখান থেকে আন্দাজে আপনি এরকম দশ বারোটা প্রশ্ন দাগায় আসতে পারেন। এই বাংলাদেশ ব্যাংকের পরীক্ষা ছাড়া অধিকাংশ ব্যাংকের প্রিলিমিনারিতে পঞ্চাশের আশেপাশে, কিছু পরীক্ষায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ কাট মার্কস থাকে। কাজেই ব্যাংকের প্রিলিমিনারি এতটা কঠিন মনে করার কিছু নাই। ব্যাংকের চাকরির ক্ষেত্রে আসল খেলা হচ্ছে রিটেনে। আসল খেলা ব্যাংকের ক্ষেত্রে রিটেন। যার রিটেন ভালো হবে তার চাকরি হবে। আল্লাহ হাফেজ।